শুরু করলাম।
গামলাও দেখা যাচ্ছে না।
স্যালাইন কয়টার দিকে শেষ হয়েছে?
প্রায় একটা দশ বিশে।
খেতে পারছেন সকালে? ওইভাবেই খেতে হবে, আপনি একবারে না খায় ঘন ঘন খেতে হবে একটু করে। কম্পিউটার শিখতে কত টাকা লাগবে? ছয় মাসের কোর্স
কোথায়?
সেখানে
মানে এক এক জায়গায় এক এক রকম। এই কালকে শিখায় ইয়া করবে না, পরীক্ষা দিতে পারবে না।
আড়াই হাজার, তাহলে এটা আর আসার দরকার নেই।
কেন এখানে আসার সমস্যা কি?
জ্বর আইছে কেন?
জ্বর, টাইফয়েড আছে তো জ্বর আসবে না, সাত দিন যাক তারপরে বলবে।
শুধু টাইফয়েড না, সেই রকম অবস্থা।
সেই রকম টাইফয়েড। গোসল করতে হবে কিন্তু প্রতিদিন, ডাব খেতে হবে, খাবার স্যালাইন এগুলো খেতে হবে। ভাইয়া ইঞ্জেকশন চলছে।
গলায় জ্বর তো আসবে যে টাইফয়েড।
তাহলে মুখ খোলা কেন না?
খালা খুলে কাশি গেলেন না, ওই জন্য ক্লিনিক দিবে খালা।
না, ইলেকশন হবে, ইলেকশন হবে,
কেন?
জেলা কাজ সেগুলাই তো শিখে দিছেন, আবার কি শিখবে?
হ্যাঁ।
আজকে মালা বাসন বেলা মনে মালা বেলা মনে।
ঠিক আছে, গাড়িতে মানুষের দিয়ে তুই ভম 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 করে।
হ্যালো।
নিচে হাত নিচে।
আসসালামু আলাইকুম। কি রে ভাই, ফোন রিসিভ করে না কেন ভাই? কোথায় আছেন? এদিকে আসবেন নাকি? আচ্ছা ঠিক আছে ভাইয়া। এ কাজে ফোন দিয়েছিলাম।
মেজাজ খারাপ, ধান করতে পারবো আসতে কোনো
হ্যাঁ,
খালি তোর তখন ভিতরে চলবে।
কোন কোম্পানি? কোন কোম্পানি?
ড্রাইভার আসেনি, ড্রাইভার আসেনি।
তুষার, তুষার ভালো প্রোডাক্ট খায় না গো।
হুম,
আমি কথা স্পষ্ট বোঝা যাচ্ছে না, বাতাস হচ্ছে।
ওর একটা বন্ধু আছে, হ্যাঁ, কম্পিউটার মানে সব হ্যাকার সব কিছু জানে, হ্যাঁ, সব কিছু, কিন্তু দূরে হচ্ছে তো, কাছে হলে তো এমনি এমনি শিখে শিখে নিত।
অন্ধকার আছে কেন? অন্ধকার আছে কেন?
তোর ফোন ফেলে দেবো, ভালো লাগে ফোন। এ পাশে না অন্ধকার, বুঝছেন? ওই পাশে না।
বাসায় আসো কেন? এই সাথে আসো। পোকা নিয়ে।
আরে বাবা দাঁড়া,
হ্যাঁ, দেখছো কত সুন্দর ফ্রেশ।
ওর তফাৎ ছিল,
হ্যাঁ অবশ্যই তো কথা আছে। অন্ধকার অন্ধকার আছে
কথা বলতে পারলে বলে দিল।
মুখ আছে বলবেই তো নাকি?
ওই পাশে সুন্দর ছিল,
কেন? কম পাওয়া দিতে
কাটতে
নিল আমার নিচে গেল। এই আপনি ভিডিও দিবেন না একদম।
সহ্যের কথা, সহ্যের কথা,
লুপ বেশি লুপ। আমি আমার ঘরে গরু মাখা ঢেউটিন হবে তো অন্য ঘরে হবে কেন?
যে বেশি টাকা এমন দিবে তাই বেশি দিবে।
সহ্যের কথা। এরা কি শুরু করলো?
আমার কানে ভালো ভালো কাপড় চোপড় দিলে তাও আরো সুন্দর লাগে।
সামনে ঈদ,
নাই।
ভাইয়া ভাইয়া ও ভাইয়া,
আপনি বলে এত বড় আমার গিফট করবেন যে একটা তো একটা থ্রি পিস এত বড় হয়।
হুম,
আমার কানে তো ভালো ভালো কাপড় চোপড় পরানো লাগবে, ঝিকঝাক ঝিকঝাক করবে আরো বেশি।
কথা কম কর তো, কথা কম কর তো, কথা কম করা আল্লাহ পছন্দ করে।
মানে ভালো কথা বলতে গেলে কথা কম বলেন।
বন্ধু লাইতে নাম
আমি ভিডিও করতে বললে আমি বলবো কথা কম বলেন, বলবো, কিন্তু নেবেন না এটা, বুঝছেন?
তাহলে ভিডিও করবো না।
শেষ বাংলাদেশ।